হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে যে রচনাটি নিয়ে এসেছি সেই রচনাটি বিভিন্ন নামে তোমাদের পরীক্ষায় আসতে পারে। যেমন রচনাটি হচ্ছে আমাদের দেশ, এটা আসতে পারে যে শুধু শুধু বাংলাদেশ, অথবা আসতে পারে যে আমাদের মাতৃভূমি বা শুধু মাতৃভূমি, অথবা আমাদের জন্মভূমি, যে কোনো নামে আসলেই রচনাটি তোমরা লিখতে পারবে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, অনুরোধ রইল। তো প্রথমেই আসছি ভূমিকা। প্রকৃতির রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ। এদেশের নদী, পাহাড়, সাগর আর রূপ দেখে আমরা মুগ্ধ হই। এদেশ যেন প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। তাই তো কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। বাংলাদেশের অবস্থান ও আয়তন। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি স্বাধীন সার্বভৌম দেশ। এদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। এর বর্তমান জনসংখ্যা প্রায় 18 কোটি। এই দেশ এই মানুষ। আমাদের সৌভাগ্য আমরা এই রূপসী বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। অপরূপ এই প্রকৃতির বুকে আমরা বিভিন্ন ধর্ম, বর্ণ ও জাতিগোষ্ঠীর মানুষ বসতি গড়ে তুলেছি। আমাদের একটি পরিচয়, আমরা বাঙালি। ধর্মীয় পরিচয়। এদেশে সাধারণত মুসলিম, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মের লোক বসবাস করে। প্রতিটি ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্মীয় উৎসব পালন করে। গোষ্ঠীগত পরিচয়। বাংলাদেশে বাঙালি ছাড়াও চাকমা, গারো, সাঁওতাল, ত্রিপুরা ইত্যাদি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোক বসবাস করে। এসব জাতিগোষ্ঠীর বিভিন্ন ভাষা ও সংস্কৃতি রয়েছে। পেশাগত পরিচয়। বাংলাদেশের মানুষের পেশাও বিচিত্র। এখানে কামার, কুমার, জেলে, কৃষক সহ আরও বিভিন্ন পেশার মানুষ বসবাস করে। এছাড়াও কেউ আবার কাজ করে অফিস আদালতে। এক পেশার মানুষ অন্য পেশার মানুষের শ্রদ্ধা করে। প্রাকৃতিক পরিচয়। বাংলাদেশের অপরূপ প্রকৃতির উত্তর পূর্বে রয়েছে ছোট বড় অনেক পাহাড়। দক্ষিণে বিশাল সাগর, সাগরের কোল ঘেঁষে রয়েছে সুন্দরবন। দিগন্ত জোড়া ফসলের মাঠ চিরে বয়ে গেছে নদী। সব মিলে এ যেন এক ছবি। বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। বাংলাদেশ হলো ষড়ঋতুর দেশ। গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত এই ছয়টি ঋতুতে এদেশের প্রকৃতি নানা রূপ ধারণ করে। এ কারণে এটি অন্যতম আকর্ষণীয় দেশ। উপসংহার। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশ। এদেশে বিভিন্ন ধর্ম, জাতিগোষ্ঠী আর পেশার মানুষ মিলে এক বৈচিত্র্যময় জীবন আমাদের। তবু এক জায়গায় মিল, আমরা সবাই বাংলাদেশি।
তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল রচনাটি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। আর কোনো রচনার প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারো। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।